তো লোন উলফ ম্যাচের মধ্যে এরকম একটা অভিজ্ঞতা হবে আমি কিন্তু কল্পনা করতে পারি নাই। তো বেসিক্যালি আমি যখন ম্যাচটা স্টার্ট করি তখন শুরুতেই আমি ডেজার্ট ইগল কিনে নিই। তো আমি সবসময় এরকম করি, ওয়ান ট্যাপ খেলার জন্য লোন উলফে আসলেই ডেজার্ট ইগল কিনি বা ওয়ান ট্যাপের যে গানগুলো আছে ওগুলো কিনি। তো এই গানগুলো কিনে ম্যাচ স্টার্ট করতে না করতেই আমার এনিমি কিন্তু একদম কাছে চলে আসে, আর দুজনেই অনেকক্ষণ ধরে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতে করতে এনিমি কিন্তু আমাকে ওয়ান ট্যাপ মেরে দেয়। আর এখানেই ঘটে বিপত্তি, কারণ সে আমাকে লোল ইমোট দেখানো শুরু করে। বিষয়টা দেখে আমিও রেগে গেলাম এবং আমাকেও এখন লোল ইমোট দেখানোর সময়, সো আমিও ফাইটে চলে যাই। আর ডেজার্ট ইগল দিয়ে আমিও সুন্দর একটা ওয়ান ট্যাপ মেরে আমার প্রতিশোধ নিয়ে নিই এবং লোল ইমোট দেখাই দিই তাকে। মূলত ম্যাচটা রেকর্ড করার মূল উদ্দেশ্য ছিল গোল্ডেন শেডের নতুন এই বান্ডেলটি পরে একটি লোন উলফ ম্যাচ খেলবো এবং সেই ম্যাচটা রেকর্ড করে আমি আপলোড করবো। বাট আমার সাথে এরকম ঘটে যাবে আমি কিন্তু ভাবতে পারি নাই। তো দেখতেই পাচ্ছ বটটা কিন্তু অলরেডি ওপরে উঠে গেছে, আর এই বটের বাচ্চা উপরে উঠে যাওয়ার পরে তার সাথে আমার একটা ফাইট হয়, আর একটা পর্যায়ে সেও ফ্রিজ গ্রেনেড মারে, আমিও ফ্রিজ গ্রেনেড মারি, কিন্তু আমি ভালো মতো ড্যামেজ খেয়ে যাই। তাই সেখান থেকে ভেগে আমি কিন্তু একটা মেডিকিট করি। এর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ বটটা কিন্তু অলরেডি নিচে নেমে গেছে এবং আমি নিচে নামা অবস্থায় তার সাথে ভালো মতো সুবিধা করতে পারবো এই চিন্তায় আমি যখন তার দিকে আগাচ্ছিলাম, হঠাৎ কিন্তু সে আচমকা আমাকে একটা হেডশট মেরে দেয়, যেটা ছিল অস্বাভাবিক। আর এখানেও সে আমাকে লল দেখায়, যে কারণে আমি আরও বেশি রেগে যাই। আমি সিদ্ধান্ত নিই তাকে কিন্তু প্রত্যেকটা হেডশট দিয়েই মারবো আর দেখিয়ে দিব আমি কেমন প্রো প্লেয়ার। যেই কথা সেই কাজ, উডপিকারের দারুণ একটা দাঁত ভাঙা জবাব আমি তাকে দিয়ে দিই। আর অ্যানিমেশনের সাথে আমার ক্যারেক্টারকে কত সুন্দর লাগছে তা তোমরা স্ক্রিনের মধ্যে দেখে বুঝতে পারছো। শুরু হয়ে যায় পরের রাউন্ড, আর এই বটের মনে হয় এই রাউন্ডে নেট ছিল না, তাই আমি বুঝতে না পেরেই তাকে হেডশটটা মেরে দিই এবং সিদ্ধান্ত নিই পরের ম্যাচে নেট না আসা পর্যন্ত আমি তাকে মারবো না। তাই একটু দয়া দেখিয়ে যখন তার কাছেই গেলাম, অমনি দেখি সে কিন্তু আমাকে ফাইট নিচ্ছে। তার নেট নেই দেখে আমি তাকে দয়া করলাম আর সে কিন্তু আমাকে ফাইট নিচ্ছে। অ্যান্ড এখানেই আমি কিন্তু তাকে আরও একটা উচিত জবাব দিয়ে দিই। ভাই আমি যে কত প্রো প্লেয়ার তা দেখতে হলে আসতে হবে লোন উলফ ম্যাচের মধ্যে, কারণ এই ম্যাচটা আমি একটু ভালো। ম্যাচ শেষ হয়ে যাওয়ার আগের রাউন্ডেই সে অসাধারণ একটা হেডশট খায়, আর এরই ভয়ে সে হয়তোবা ম্যাচ থেকে ব্যাক দিয়ে দেয়, নয়তোবা তার নেট সমস্যার কারণে হয়তোবা গেম থেকে ব্যাক করে দেয়। এরকম লোন উলফ ম্যাচ কিন্তু খুব কমই খেলা হয় আমাদের, কারণ কিছু কিছু প্লেয়ার থাকে খুব বেশি বটের মতো খেলে, আবার কিছু কিছু প্লেয়ার থাকে যাদের সাথে লোন উলফ খেলে তেমন একটা পোষায় না। বাট এরকম রোমাঞ্চকর ম্যাচ কিন্তু খুব কমই খেলা হয় লোন উলফ ম্যাচের মধ্যে। তো যাই হোক, ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর স্ক্রিনের মধ্যে তোমরা এখন যে বান্ডেলটা দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা কিন্তু আমাদের গেমের মধ্যে অলরেডি চলে এসেছে। তোমরা চাইলে বান্ডেলটা স্পিন মেরে নিতে পারো। সর্বোচ্চ 200 স্পিন মারলে যে কোনো একটা গ্রান্টেড প্রাইস তোমরা পেয়ে যাবে। তো গাইস, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবে সবাই, টাটা, গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।